ওমানে মাদক চোরাচালান রুখতে কঠোর অবস্থানে রয়েছে রয়্যাল ওমান পুলিশ। সম্প্রতি দেশটির ধোফার ও দক্ষিণ আল বাতিনা প্রদেশে পরিচালিত দুটি ভিন্ন অভিযানে বিপুল পরিমাণ মাদকসহ মোট পাঁচ জনকে আটক করা হয়েছে। ধোফার উপকূলে ওমানি কোস্টগার্ডের টহল দল সমুদ্রপথে অবৈধভাবে প্রবেশের সময় একটি সন্দেহভাজন নৌকা আটক করে। নৌকাটিতে থাকা চারজন ইয়েমেনি নাগরিককে তল্লাশি করে পাচারের উদ্দেশ্যে আনা প্রচুর মাদকদ্রব্য উদ্ধার করা হয়। তারা সমুদ্রপথ ব্যবহার করে ওমানে মাদক ঢোকানোর চেষ্টা করছিল বলে পুলিশ নিশ্চিত করেছে। অন্যদিকে দক্ষিণ আল বাতিনা প্রদেশের বার্কা এলাকাতেও মাদকের বিরুদ্ধে সফল অভিযান চালিয়েছে পুলিশ। সেখানে এক ব্যক্তিকে আটকের পর তার কাছ থেকে ক্রিস্টাল মেথ, গাঁজা, হাশিস এবং বিভিন্ন ধরনের নেশাজাতীয় ট্যাবলেট জব্দ করা হয়। পুলিশ জানায়, অভিযুক্ত ব্যক্তি এসব মাদক মূলত বিক্রি এবং ব্যক্তিগত ব্যবহারের জন্য নিজের কাছে রেখেছিল। গ্রেপ্তারকৃত সবার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র পাঁচ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।